মিড ডে মিলের দুর্নীতির সঙ্গে সরাসরি মুখ্যমন্ত্রী নিজে যুক্ত মুখ্যমন্ত্রী যখন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে করমন্ডল এক্সপ্রেসের আহতদেরকে কুড়ি হাজার টাকা করে চেক তুলে দিচ্ছিলেন অনুষ্ঠান করে পাবলিসিটি করে সেই চেকগুলো ভগবানপুর এক নম্বর ব্লকের মিড ডে মিলের টাকা এই দুর্নীতির সঙ্গে সরাসরি মুখ্যমন্ত্রী নিজে যুক্ত তাই আমি বিষয়টা তুলে ধরবো এটা কি নতুন খবর নেকি যারা খাওয়াচ্ছেন তাদের কারোর বাড়ির ছেলে মেয়েরা ভাইজি ভাই ভাইপোরা নাতিপুতিরা পুতিরা তো মিল নির্ভর সরকারি স্কুলে যান না সব সিবিএসই স্কুলে যায় তারা বার্গার খায় স্যান্ডউইচ খায় দামি কেক খায় ক্যাডবেরি খায় চকলেট খায় ফলের জুস খায় তাই এটা তো পশ্চিমবাংলার কার্যত প্রান্তিক মানুষজন বা যারা সরকারি স্কুল নির্ভর তারা পাঠাচ্ছেন নিজের ঘরে যতক্ষণ না অনুভব হচ্ছে অনুভূতি হচ্ছে ততক্ষণ তো সংবেদনশীলতা বা দায়িত্ববোধ কোনোটাই জাগ্রত করা সম্ভব নয় তাছাড়া গোটা পশ্চিমবঙ্গে মিড ডে মিল যে একটা কেলেঙ্কারি এটা তো বারে বারে প্রমাণিত হয়েছে এবং আমাদের অভিযোগের ভিত্তিতে তদন্তকারী টিম আসার পরে সিবিআইকে দিয়েছিল প্রাইমারি ইনভেস্টিগেশন করতে তার মধ্যে ভোট ঘোষণা হয়ে যায় আমি আবার ধর্মেন্দ্র প্রধানজিকে ওই বিষয়টা তুলব যে মিড ডে মিলের সিবিআই তদন্তের অগ্রগতিটা কি আমাকে নিজে বলেছেন তখনকার শিক্ষামন্ত্রী আজকেরও শিক্ষামন্ত্রী যে এটা ফিট কেস অব দি সিবিআই এবং তারা আমি টুইটও করেছিলাম দেখবেন এক্স অ্যান্ডেলে যে প্রাথমিক তদন্তর ভার দিয়েছিল সিবিআইকে এবারে প্রাথমিক তদন্ত শেষ হয়েছে কিনা শেষ না হয়ে থাকলে তাড়াতাড়ি তদন্ত কমপ্লিট করা এবং মিড ডে মিলে দুর্নীতির সঙ্গে সরাসরি মুখ্যমন্ত্রী নিজে যুক্ত মুখ্যমন্ত্রী যুক্ত এই কারণে মুখ্যমন্ত্রী যখন ইঙ্গলগঞ্জে গেছিলেন কম্বল বিতরণ করতে দু হাজার তেইশ সালে সেই সময় তিনি মিড ডে মিলের টাকা থেকে উত্তর চব্বিশ পরগনা প্রশাসন এক কোটি আশি লক্ষ টাকা দিয়ে তার মিটিং এবং কম্বল কেনার ব্যবস্থা করেছিল মুখ্যমন্ত্রী যখন দু হাজার বাইশ সালে রামপুরহাটের বক্তইতে গিয়ে ক্ষতিপূরণ দিয়েছিলেন সেই ক্ষতিপূরণের চেক রামপুরহাট দু নম্বর ব্লকের জয়েন্ট ভিডিও সই করা মিড ডে মিলের অ্যাকাউন্টের চেক ছিল মুখ্যমন্ত্রী যখন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বড়মণ্ডল এক্সপ্রেসের আহতদেরকে কুড়ি হাজার টাকা করে চেক তুলে দিচ্ছিলেন অনুষ্ঠান করে পাবলিসিটি করে সেই চেকগুলো ভগবানপুর এক নম্বর ব্লকের মিড ডে মিলের টাকা তো এই দুর্নীতির সঙ্গে সরাসরি মুখ্যমন্ত্রী নিজে যুক্ত তাই আমি বিষয়টা তুলে ধরবো আজকে যে ঘটনার পরিপ্রেক্ষিতে এতগুলো কথা বললাম আমি অনুরোধ করব মিড ডে মিলের যারা সরকারি আধিকারিকরা কন্ট্রোল করছেন বা শিক্ষক শিক্ষিকারা পরিচালনা করেন দয়া করে একটু যত্নশীল হন আপনাদের ছেলে মেয়েরা আপনাদের বাড়ির ছোট্ট ছোট্ট শিশুরা তারা কেন্দ্রীয় বিদ্যালয়গুলিতে পড়ছে প্রাইভেট স্কুলগুলোতে পড়ছে সেখানে তাদেরকে দামি দামি টিফিন লাঞ্চ ইত্যাদির ব্যবস্থা করা হচ্ছে হাইজেনিক খাওয়ার দয়া হচ্ছে দয়া করে এই ছেলে মেয়েগুলোকেও নিজের বাড়ির ছেলে হিসেবে মনে করে একটু দায়িত্বশীল কোনো লাভ হবে না কোনো লাভ হবে না বেকার করছেন অধ্যক্ষ মহোদয় তার ক্ষমতার বলে এবং আইনের সুযোগ নিয়ে এই প্রথমবার চুরাশি সালের উদাহরণ দেন চুরাশি সালে ইন্দিরা গান্ধী মারা গেছিলেন দেশে অস্থির অবস্থা ছিল তার সঙ্গে তো দু হাজার চব্বিশের তুলনা হয় না আপনি আপনার আইনের সুযোগ নিয়ে যে রাজ্যপাল মহোদয়ের বক্তৃতা দিয়ে বাজেট অধিবেশন শুরু করেননি আপনি যদি আপনার আইনের মধ্যে থেকে ঠিক করে থাকেন গভর্নর যা করছে তার সাংবিধানিক দায়িত্ব এবং ক্ষমতার মধ্যে ঠিক ঠিক কাজ করছে রাত্রি কোঅপার্টিভ নির্বাহ অতএব আপনি যাকে খুশি লিখুন আপনার তো রাষ্ট্রপতির কাছে যাওয়ার কথা আপনি এদেরকে এখানে বসিয়ে রেখেছেন কেন এখানে বসিয়ে রেখেছেন কেন এদেরকে আপনার তো সঙ্গে করে নিয়ে রাষ্ট্রপতির কাছে যাওয়ার কথা শুনেছি বলছি দুর্গাপুর থেকে যে জঙ্গি রীতিমধ্যে অ্যারেস্ট হয়েছে তাকে এস ডি এফ জিজ্ঞাসাবাদ করে বেশ কিছু তথ্য রয়েছে ভারত এবং বাংলাদেশের সাদা স্লিপার সেল তৈরি করছে সংশ্লিষ্ট জঙ্গি সংগঠন এস টি কিছু করতে পারবে না

এবং মুখ্যমন্ত্রী গতকাল খুব স্পষ্ট করে দিয়েছেন যে তিনি একসাথে ভোট করবেন একটু ভোটের পথে হাঁটবেন তো উনি তো একটাই তো পোস্ট বাকি সব পোস্ট উনি করবেন এবং এমন ইভিএম পাঠাবেন যে তাই ভিভিপ্যাড নেই ভিভিপ্যাড ছাড়া ইভিএম যে ফ্রড তা আমার কথা না উচ্চতর আদালতের কথা যে পেপার ট্রোল ছাড়া ইভিএম ফ্রড এবং ফ্রড বলে বাইশ সালে যে পুরসভা জিতেছিলেন এবারে সব পুরসভা বিজেপি জিতেছে কলকাতা পুরসভাতে চুয়ান্নটা ওয়ার্ডে বিজেপি লিড করে এবং মুখ্যমন্ত্রী নিজে তার গরিষ্ঠ ওয়ার্ডে হেরেছেন তার ভবানীপুর বিধানসভাতে নটার মধ্যে পাঁচটা কেন্দ্র স্বাভাবিকভাবে তিনি ছাপ্পা ভোট কখন দিতে পারবেন কখন এসডিও ডিএমদের দিয়ে পুলিশদের আইসিদের দিয়ে ইভিএম বদলাতে পারবেন সেদিন তিনি ভোট করবেন এটা তো বলার কিছু নেই একটা মুখ্যমন্ত্রী মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ও সিআইসিদের ডেকে মিটিং করছেন ভার্চুয়ালিও অ্যাকচুয়ালিও এটা কি ওনার কাজ নাকি এই যে ক্ষমতার বিকেন্দ্রীকরণ তাহলে পৌরমন্ত্রী কেন তাহলে পৌর সচিব কেন তাহলে জেলা শাসক কেন তাহলে এসডিওরা কেন তাহলে পৌরসভাগুলোতে কর্পোরেশনগুলোতে আইএস বসিয়েছেন কেন কমিশনার হিসেবে ডাব্লিউ বিসিএস দের বসিয়েছেন কেন চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে প্রতিটা পৌরসভায় ইও হিসেবে এক্সিকিউটিভ অফিসার আপনি আপনার নির্দেশ আপনি মুখ্য সচিবকে পৌরনগর উন্নয়ন সচিবকে আপনার কলিগ জুনিয়র মিনিস্টারকে আপনি দেবেন রাজ্যে ষাটটা ইম্পর্টেন্ট দপ্তর রয়েছে সাড়ে দশ কোটি এগারো কোটি জনগণ ফেডারেল স্ট্রাকচারের কথা বলেন আপনি ওসিআইসিদের ডেকে চেয়ারম্যানদের ডেকে ধমকাচ্ছেন এটা কি মুখ্যমন্ত্রীর কাজ নাকি কমপ্লিটলি মিডিয়া ফোবিয়া এবং ব্যাখ্যা করে গেছে এবং আপনার লোকরা যেভাবে নোটিশ ছাড়া করেছে বেহালার লোকেদের চোখের জল বিধাননগরে গরিব মানুষগুলোর চোখের জল হাটের হকারদের আর্তনাদ বোলপুরে ওই দুটো বাচ্চা স্কুল থেকে ফিরে বাবার দোকানের সামনে বসে অজরে কান্না এই জলে এই চোখের জলে আপনাকে ভেসে যেতে হবে আর আপনি বলছেন জমি উদ্ধার করবেন আপনি নিজে কালীঘাটের তালিনালার জমি জবরদখল করে নিজের বাড়ি এক্সটেনশন করিয়েছেন মিটিং হল তৈরি করেছেন আমার সঙ্গে চলুন এখনই বছর আগে কালীঘাটের নালা কি ছিল আজকে কি হয়েছে চোখের সামনে দেখিয়ে দিতে পারি আমি জবরদখলকারী যদি কেউ হয় নালা ক্যানেল যদি কেউ বন্ধ করে থাকে ইরিগেশন যদি বন্ধ করে থাকে তার নাম মমতা ব্যানার্জি এবং তার পরিবার আপনাকে দেখে সুজিত বোস ওখানে লেক টাউনে দত্তাবাদে নিকাশি বুঝিয়ে প্লট করে কোটি কোটি টাকায় জমিগুলো বেচেছে তাই সুজিত চোর আর আপনি সাধু এটা হতে পারে না এক যাত্রায় পৃথক ফল হতে পারে রায়গঞ্জের চিকিৎসকরা নির্বাচনে কি আপনি লড়াই তো দীর্ঘদিন করতেন এখন আর লড়াই তো করার বিষয় এটা আলোচনার বিষয় নয় এটা প্রাইমারি সমবায় সমিতি নিয়ে আলোচনার জায়গায় আর ওখানে প্রতীক দিয়ে লড়াই হয় না ওখানে তো জনগণ লোকসভা ভোটে বলে দিয়েছে পূর্ব মেদিনীপুর কার সঙ্গে আছে অধিকারী মুক্ত করতে গেছিলেন পিসি আর ভাইপো পিসি ভাইপো মুক্ত হয়েছে পূর্ব মেদিনীপুর ষোলোটা বিধানসভার পনেরোটা আমাকে দিয়েছে লোক দুটো লোকসভা আমাকে দিয়েছে প্রমাণ হয়ে গেছে আর প্রমাণ আপনাদের নিতে হবে না আর ওখানে সবই ঘুরিয়ে ফিরিয়ে আমি চালাই এটা প্রমাণিত হয়ে গেছে যাকেই বসান না কেন ঘুরিয়ে ফিরিয়ে আমার সঙ্গে ফোনে কথা বলেই তিনি কাজ করেন যাকে খুশি ডিএম পাঠান যাকে খুশি পাঠান কিন্তু কোলাঘাটের পরে গেরুয়া কোলাঘাট থেকে একদম তামিলনাড়ুর বর্ডার অব্দি গেরুয়া কোলাঘাট থেকে দীঘা গেরুয়া উড়িষ্যা গেরুয়া অন্ধ্রপ্রদেশ গেরুয়া তেলেঙ্গানা গেরুয়া কোলাঘাটের পরে নেই আমরা এবারে কোলাঘাটের পর থেকে এই দিকটায় আসবো কোলাঘাট পেরিয়ে গেলে জয় জগন্নাথ রায়গঞ্জে চিকিৎসকরা এভাবে মার খাচ্ছে চিকিৎসকরা কি শুধু মার খাওয়ার জন্য পাঁচজন চিকিৎসককে মারা হয়েছে ভিতর আজকে রায়গঞ্জের চিকিৎসকরা বিক্ষোভ দেখাচ্ছেন রায়গঞ্জ মেডিকেল কলেজের ঘটনা আপনি এই প্রশ্নটা শ্যামাপ্রসাদ ডক্টর এস পি দাসকে জিজ্ঞেস করুন একটা আনঅথরাইজড পারসন তিনি কন্ট্রোল করছেন স্বাস্থ্য দপ্তর ডক্টর এস পি দাস ইজ কন্ট্রোলিং স্বাস্থ্য দপ্তর আপনি নারায়ণ শোরুম নিগম কে জিজ্ঞেস করুন চন্দ্রিমা ভর্তাচ কে জিজ্ঞেস করুন ডক্টর শান্তনু সেন জিজ্ঞেস করুন ডক্টর নির্মল মাঝি কে জিজ্ঞেস করুন আপনারা জানেন না স্বাস্থ্য দপ্তর টা অ্যাকচুয়ালি কে চালায় মানে नीट হতে ফিরিয়ে দেওয়ার আবেদন করা হচ্ছে রাজ্যে नीट পরীক্ষা হতে ফিরিয়ে দেয়া

কিন্তু কদিন আগে প্রধানমন্ত্রীজিকে চিঠি লিখে বলেছেন ন্যায় সংহিতা বলে তিনকে ক্লজ চালু করতে না বলেছেন তারপরেই তো ভারত সরকার নির্দেশিকা জারি করেছে যে সোমবার থেকে এটা কার্যকর তো উনি বলে ফেললেই সব হবে আপনার কলকাতার চ্যানেলগুলো এটাকে বিরাট ইম্পর্টেন্স দিতে পারে জাতীয় স্তরে এটা ইদেলি বলছি আজকে অবস্থানে তৃতীয় দিনে ডেপুটি স্পিকার এসে বসলেন অবস্থানে সবই সম্ভব আপনাদের ক্যামেরা ঢোকা বন্ধ ছিল বিজেপির প্রতিবাদের জন্য আপনাদের ক্যামেরা এলাও আমাদের দিদিরা দিদি ভাইরা তারাও সোমবার বসছে রোশনারা বিবির উপরে অত্যাচারের সিবিআই তদন্তের দাবি করে আশা করি সেদিন এক যাত্রায় পৃথক ফল হবে না মাননীয় অধ্যক্ষ দুটো চোখ খোলা রাখবেন একটা চোখ অন্তত বন্ধ করবেন না আর যদি সেটা হয় তাহলে কি হবে হ্যাঁ আর যদি সেটা হয় সেটা যেমন হবে তেমন ব্যবস্থা হবে তো কন্টিনিউয়াস প্রসেস মানে অধ্যক্ষকে জানিয়েছেন মানে আমাদের চিফ হুইপ চিঠি পাঠিয়ে দিয়েছেন চিঠি পাঠিয়ে দিয়েছেন তারপরে তো উনি এনাদের দিয়েছেন আমাদেরও দেবেন যেমন রাজভবনে উনি পেয়েছিলেন বিচার আপনার মহামান্ড কলকাতা হাইকোর্ট আন্ডার কনসিডারেশন রেখেছেন আমি হোপফুল যে আমাকে এক ঘন্টা হলেও অ্যালাউ করবে আপনি বসবেন করবেন কোর্ট যেদিন বলবে আই এম রেডি ফর ইট আমার পূর্ণ আস্থা আছে থ্যাংক ইউ